Hello what's up guys, it's me Rayhan Gaming YT, welcome back our new video. তো কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা নিউ টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসলাম। টিউটোরিয়াল ভিডিওটা হলো তোমরা কিভাবে সহজে আমার এক্সএমএলগুলো ডাউনলোড করতে পারবা। আর যারা চ্যানেলে নতুন আসছো, এটা আমার নিউ চ্যানেল, প্লিজ কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো ফার্স্ট অফ অল তোমরা আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবা, গেলেই দেখতে পারবে এক্সএমএল এর লিঙ্ক দেওয়া আছে। এক্সএমএল লিঙ্কের মধ্যে ক্লিক করবা, ক্লিক করলে দেখতে পারবা এমন একটা ইন্টারফেস শো করে। তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে অ্যাড কোড হেয়ার একটা দাগ যাচ্ছে, ওই দাগটা শেষ পর্যন্ত গেলেই দেখতে পারবা এখানে আরেকটা অপশন আছে জেনারেট লিঙ্ক, আমি মার্ক করে দিছি, দেখতে পাচ্ছ। এখানে ক্লিক করবা, ক্লিক করলে তোমাদের অ্যাড শো করতে পারে একটা দুইটা অ্যাড শো করলে অ্যাডগুলোকে ব্যাক বাটন দিয়ে ক্যান্সেল করে দিবা। তারপর দেখতে পাচ্ছ এখানে উপরে প্লিজ ওয়েট লেখা, এখানে তোমাদের একটু ওয়েট করতে হবে, বেশিক্ষণ না। তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে গো টু লিঙ্ক নামের একটা অপশন চালু হয়ে গেছে, আমি মার্ক করে দিছি, ওখানে ক্লিক করবা। ক্লিক করলে তোমাদের অন্য একটা পেজে নিয়ে আসবে। দেন এই পেজটাতে অনেকেই নামাতে পারে, এটাতে অনেক কারো সমস্যা হয় না আশা করি। তারপর আমি দেখা দিতেছি আবার উপরে দেখতে পাচ্ছ তোমাদের এখানে 20 সেকেন্ড ওয়েট করতে হবে, মার্ক করে দিছি, এখানে 20 সেকেন্ড ওয়েট করবা। ওকে, তারপর তোমাদের এখানে 20 সেকেন্ড শেষ হওয়ার পরে একটু নিচে আসবে, একটু নিচে আসলে দেখতে পারবা ক্লিক টু ওপেন, এই অপশনটাতে ক্লিক করবা। ক্লিক করলে অ্যাড আসতে পারে, একটা অ্যাড আসবে, ওই অ্যাডটা উপরে ক্রস চিহ্ন আছে, ক্রস করে দিবা, ক্রস করলে চলে যাবে। তারপর তোমরা দেখতে পারবা এমন একটা ইন্টারফেস আসবে, এখানে প্লিজ ওয়েট, এখানে একটু ওয়েট করবা। তারপর দেখবে এই অপশনটা তোমার চলে যাবে, গেলেই তোমরা একদম নিচে চলে আসবা। নিচে এই যে বড় করে লেখা আছে click on image to continue, এই অপশনটাতে ক্লিক করে দিবা। ক্লিক করলে তোমাদের এখানে মাত্র 5 সেকেন্ড ওয়েট করতে হবে, বেশিক্ষণ না, 5 সেকেন্ড ওয়েট করবা এখানে। তারপর তোমাদের এখানে 5 সেকেন্ড শেষ হওয়ার পর দেখতে পারবে গেট লিঙ্ক নামের অপশনটা চালু হয়ে গেছে, এখানে ক্লিক করলে তোমাদের এক্সএমএল ওপেন হয়ে যাবে, তোমাদের ড্রাইভে নিয়ে যাবে সহজেই। তো আশা করি সবাই বুঝতে পারছো কীভাবে তোমরা XML download করবে সহজে। আর কারো যদি কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবা, আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আল্লাহ হাফেজ।